বৃহত্তর ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় গরুর হাট মেরেঙ্গা নতুন বাজার খ্যাত। এখানে হিউজ পরিমাণ গরু উঠেছে। আপনার কাছে জানতে চাইছিলাম, আপনি কি খামারি?
হ্যাঁ হ্যাঁ, আমি খামারি, আমার খামার আছে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমি হচ্ছে, আমার খামার নাম হচ্ছে জামান এগ্রো ফার্ম, আটশো বাড়ি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
হুম, কতগুলি গরু ছিল আপনার?
আমার ছোট খামার, বিশটার মতো গরু আর কি আমার।
আচ্ছা, তো এই গরুটা কি আপনার?
জি জি, এটা আমার খামারের গরু।
আচ্ছা, তো এই গরুটার কত টাকা দাম হচ্ছে?
এখন তো দাম প্রত্যাশার চেয়ে অনেক কম হচ্ছে। জামার গরু এটা হচ্ছে প্রায় পনেরো মনের মতো ওজন, বাট হচ্ছে যেরকম প্রত্যাশা ছিল এর চেয়ে দাম একটু কম মনে হচ্ছে।
কেন? হ্যাঁ,
এটা কারণটা হচ্ছে আমি যতটুকু জানি যে যতটুকু খবর পেয়েছি যে বাংলাদেশে প্রচুর পরিমাণে বাহির দেশ থেকে গরু আসে এবং ইন্ডিয়ান গরু দিয়ে বাজারের গরু প্রায় সয়লাব হয়ে গেছে। যখন ওই বাহিরের গরুগুলো বাংলাদেশে ঢুকে তখন দেখা যায় আমরা খামারেরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, দাম কম পাই। আর যদি দেখা যায় বাহিরের গরু এইভাবে অনধিকার ভাবে মানে এইভাবে যদি না ঢুকতো তাহলে দেখা যায় হয়তো আমরা খামারি যারা যারা সারা বছর প্রচুর পরিশ্রম করি বা অনেক আর্থিক খরচ হয়, তখন হয়তো আমরা রেজাল্টটা ভালো পাইতাম। বাট এটার জন্য আমার মনে হয় যে গরুর চাহিদাটা একটু কম, এই জন্য দামটা একটু কম।
বাজারে গত বছরের তুলনায় এবছর পাইকার কেমন আছে বলেন?
এই বছর আমার কাছে খুবই কম মনে হইতেছে, প্রায় নাই বললেই চলে। আমি তো এই যে সকাল থেকে আসার পর থেকে চোখে তেমন পড়েই নাই, অথচ এই বাজারে তো প্রায় সবসময় পাইকারের পরিমাণ বেশি থাকে।
আচ্ছা, আমরা তো জানি যে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে এটা সবচেয়ে বড় বাজার, কিন্তু এখানে পাইকার নাই, এটার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এখন এইখানে যেটা আমার যেটা মনে হয় যে দেশের বাহিরে গরু যখন পর্যাপ্ত পরিমাণে ভিতরে আসে তখন তো পাইকার সাধারণতই আসার কথা না, কিন্তু আমরা আরো অন্যান্য বছরগুলো যেটা দেখছি ঈদের চাঁদ ওঠার আগ থেকেই বাহিরে পাইকার এসে গ্রামে গ্রামে ঘুরতো, ঘরে ঘরে যাইতো গরু কেনার জন্য, কিন্তু এই বছর এটা আমার চোখে ধরা পড়তেছে না। এখন আমার মানে ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে যেটা মনে হইতেছে যে বাহিরে গরুগুলো বেশি পরিমাণে ঢোকার কারণেই হয়তো পাইকারদের দৌড় চাপটাও কমে গেছে আর কি।
ওকে, thank you ভাই আপনাকে। দেশে বেকারের সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। শিক্ষিত যুবক যারা নাকি একটি ছোট্ট খামার দিয়ে আগামী স্বপ্নকে প্রফুল্লময় করে তোলার জন্য চেষ্টা করবে, সেটাও হচ্ছে না। একজন গরুর খামারির সঙ্গে কথা বললাম, তিনি যা বললেন তাতে বোঝা গেল যে পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমার, ভারত থেকে যে হারে সরকারি অনুমোদন ক্রমে এমনকি চোরাই পথে গরু আসে, সেই গরুগুলি তাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। বাংলাদেশে গরুর এত চাহিদা আছে, এমনকি গত ঈদে এটার প্রমাণ করেছে যে অনেক গরু খামারিরা বিক্রি করতে পারছে না, এমনকি পাইকাররাও বিক্রি করতে পারছে না। শেষ পর্যন্ত অনেক গরুই মারা গিয়েছে, এমনকি পাইকাররা লস খেয়ে ইদানিং যে তারা গরু ক্রয় করবে তার দিকে একটা ভয় প্রদর্শন করছে। পাইকারদের ক্রয় অনীহার মাঝে অদ্য অনেক খামারিরাই হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। গত বছর ঈদুল আজহার মধ্যে আমরা দেখতে পেলাম যে অনেক বড় বড় গরু আছে যেটি যেগুলি নাকি মারাও পড়েছে, কামারিরা এমনকি ব্যবসায়ীরা শেষ পর্যন্ত বিক্রি করতে পারে নাই।
আমাদের তুই মারা পড়বো না, সমস্যা নেই।
আচ্ছা যাক, এই গ্রামগঞ্জে হয়তো এরকম হয় না, কিন্তু শহর ক্ষেত্রে কিন্তু এরকম হয়। সেখানে কামারি এমনকি ব্যবসায়ী দুজনেই মার খায়। তো এখন ওই যে ইন্ডিয়া থেকে গরু আনতেছে সরকার, এমনকি ব্রাজিল থেকে আনতেছে, চীন থেকে আনতেছে, আরো বিভিন্ন জায়গা থেকে সুযোগ পেলেই কিন্তু গরু আনতেছে। কিন্তু এই বাংলাদেশের অবস্থা কি হবে, যারা নাকি গরু লালন পালন করতেছে তাদের, সেই সম্বন্ধে আপনি বলেন।
তাদের যদি গরু খামারি যারা, তারা যদি ব্যবসা না হয় তাহলে তো ভবিষ্যতে গরুর খামার বন্ধ করে দেওয়া।
বন্ধ করে দেবে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে একজন বৃহত্তর কামারির সঙ্গে কথা বলছিলাম, আর ওই কামারি যে কথাটা, এমনকি এই গরু ব্যবসায়ী যারা আছে, এমনকি যারা নাকি কৃষক, তারা সকলেই এই কথাটি জানিয়েছে যে দেশ ছেড়ে বিদেশ থেকে যে গরু আমদানি করা হচ্ছে সেই আমদানিতে দেশের জনতা তারা কিন্তু এই গরু লালন পালনে আগ্রহ হারাবে। এমনকি এই এজন্য গরুর উপর যে খরচ হয় সেই খরচটাও পর্যন্ত উঠবে না, অনেকেই জানিয়েছেন।